আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা সকাল সকাল খুব হেলদি একটা ব্রেকফাস্ট করে কাজের উদ্দেশ্যে বেরোতে চান, তাদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি চিংড়ি মাছ দিয়ে মিক্স সবজির ভাজি রেসিপি। তো মাটির চুলায় কড়াই বসিয়ে দিলাম, জালটাও ধরিয়ে দিলাম। মাটির চুলার রান্নার কিন্তু অন্যরকম স্বাদ। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিব। তো মাছটা ভাজার সময় কিছুটা লবণও অ্যাড করে দিব, এতে করে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে মিশে যাবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ খুব বেশি ভাজবো না, সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে ভাজির সবুজ রংটা পছন্দ করেন, তারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পার্থক্য হবে না। তো এবার সবজিগুলো দিয়ে দিব। আমি সবজি হিসেবে নিয়েছি গাজর, ধুন্দল এবং ঝিঙা। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এই ভাজিটি করতে পারেন। তো এবার মশলার সাথে সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তাছাড়া পুরো রান্নাটি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে করতে হবে। কম আঁচে রান্না করলে সবজি থেকে খুব বেশি পরিমাণ পানি বের হয়ে আসবে এবং সবজিটাও কিন্তু গলে যাবে। দেখুন এরপরও কতটা পানি বের হয়ে আসছে। তাই আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, মাটির চুলায় রান্না করা তরকারির স্বাদ কিন্তু আসলেই অনেক বেশি হয়। দেখা গেছে একই তরকারি গ্যাসের চুলায় অনেকটা যত্ন সহকারে রান্না করার পরও যে স্বাদ পাওয়া যায়, সেটা মাটির চুলায় অনেকটা কেয়ারলেস হয়ে রান্না করার পরও তার চেয়ে অনেক বেশি স্বাদ পাওয়া যায়। তো কথা বলতে বলতে আমার ভাজিটাও হয়ে গেল। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাত কিংবা রুটির সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। এরকম একটি ভাজি আর একটি ডিম পোচ দিয়ে যদি আপনি নাস্তা করে বের হন, তাহলে সারাটি দিনই কিন্তু আপনার অনেক ভালো কাটবে। সবাইকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।